হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের মাধ্যমিক 2025-এর জন্য ভূগোল বিষয়ের তোমাদের যে 5 নম্বর অধ্যায়ে ভারতের অর্থনৈতিক পরিবেশ যে টপিকটা আছে, সেখান থেকে আজ 3 মার্কের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকে আমি তোমাদের যে প্রশ্নগুলো বলবো, এই প্রশ্নগুলো থেকেই তোমরা পরীক্ষাতে কমন পাবে। প্রশ্নগুলো উত্তর সহ আলোচনা থাকবে। তো চলো দেরি না করে শুরু করি। তো দেখো বন্ধুরা, একের দাগের প্রশ্নটা, খারিফ শস্য ও রবি শস্যের পার্থক্য লেখো। দেখো তোমরা এভাবে লিখবে, বিষয় করবে, তারপরে খারিফ শস্য, তারপরে রবি শস্য, তারপরে বিষয়ের জায়গাতে লিখবে জলসেচ, তারপরে এভাবে তোমরা লিখবে। দেখো পরপর লিখবে, স্ক্রিনশট করে নাও। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, দেখো দুইয়ের দাগের প্রশ্নটা, ভারতীয় কৃষি সমস্যা সমাধানের গৃহীত ব্যবস্থাগুলি লেখো। তো বন্ধুরা, প্রথমে তোমরা পয়েন্ট করবে সরকারি উদ্যোগ, তারপরে এভাবে লিখবে দেখো, তারপরে পয়েন্ট করবে কৃষি পরিকল্পনা, লিখবে কি দেখো, তারপরে 3 নম্বর পয়েন্ট করবে ক্ষুদ্রায়তন জতের সমাধান, তারপরে পয়েন্ট করবে কৃষকদের আর্থিক সহায়তা দান, এবং তারপরে তিনের দাগের প্রশ্ন দেখো, পাঞ্জাব ও হরিয়ানায় কৃষি সমৃদ্ধির কারণ কি? তো তোমরা দেখো কি লিখবে। প্রথমে তোমরা লিখবে ভারতে কৃষিক্ষেত্রে দুই অগ্রণী রাজ্য হলো পাঞ্জাব, হরিয়ানা। তারপরে কারণগুলো লিখবে। প্রথমে পয়েন্ট করবে মৃত্তিকা, তারপরে পয়েন্ট করবে জলবায়ু, তারপরে পয়েন্ট করবে উচ্চ ফলনশীল বীজ, তারপরে 4 নম্বর পয়েন্ট করবে আর্থিক সহায়তা। আর এই পয়েন্টগুলো লিখবে, আমি যেভাবে লিখেছি সেভাবেই তোমরা লিখবে। তারপরে 5 নম্বর পয়েন্ট করবে রাসায়নিক সার প্রয়োগ, 6 নম্বর পয়েন্ট করবে সেচ ব্যবস্থা। আর এগুলো আমি যেভাবে লিখেছি ব্লু কালিতে, সেভাবে তোমরা ব্লু কালিতেই লিখবে, অন্য কোনো কালিতে লিখবে না, এবং পয়েন্টগুলো কালো কালিতে করবে, দেখতে সুন্দর হয়। তারপরে চারের দাগের প্রশ্ন দেখো, জনসংখ্যা বৃদ্ধির সমস্যাগুলি লেখো। দেখো প্রথমে পয়েন্ট করবে বেকারত্ব, তারপরে আমি যেভাবে লিখেছি সেভাবে লিখবে, তারপরে পয়েন্ট করবে দারিদ্র, তারপরে পয়েন্ট করবে বাসস্থান সমস্যা, তারপরে পয়েন্ট করবে খাদ্য সমস্যা, তারপরে চিকিৎসা সমস্যা। পরের প্রশ্ন দেখো, পাঁচের দাগের নগরায়নের সমস্যাগুলি লেখো। প্রথমে পয়েন্ট করবে বাসস্থানের অভাব, আমি যেভাবে লিখেছি সেভাবেই লিখবে। তারপরে পয়েন্ট করবে পরিবহন সমস্যা, তারপরে পয়েন্ট করবে জল নিকাশি ও পয়ঃপ্রণালী সমস্যা, তারপরে পয়েন্ট করবে রোগের প্রকোপ বৃদ্ধি, তারপরে পয়েন্ট করবে জলসংকট। তারপরে ছয়ের দাগের প্রশ্ন দেখো, পরিবহন ও যোগাযোগের পার্থক্য লেখো। এদিকে বিষয় লিখবে, তারপরে পরিবহন লিখবে, তারপরে যোগাযোগ লিখবে, তারপরে আমি যেভাবে লিখেছি সেভাবে লিখবে। প্রথমে কার্য পয়েন্ট করে লিখবে, তারপরে মাধ্যম, তারপরে সময়, তারপরে ব্যয়, তারপরে শ্রম। তো বন্ধুরা, এই ছিল তোমাদের 3 মার্কের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা। বন্ধুরা, আজকের ভিডিওতে এতটাই। তোমাদের আমি এর আগের ভিডিওতে প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার এবং ভারতের প্রাকৃতিক পরিবেশ কমপ্লিট করিয়ে দিয়েছি এবং অর্থনৈতিক পরিবেশ থেকে 1 মার্ক এবং 2 মার্কের ভিডিও দিয়ে দিয়েছি। আজকে 3 মার্কের ভিডিও এবং পরের ভিডিওতে 5 মার্কের ভিডিও থাকবে। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।